মাত্র এগারো মাসে দুশো তিরিশ কেজি থেকে আশি কেজিতে নিজেকে নিয়ে আসা সত্যি একটি অবিশ্বাস্য বিষয়। গলায় মিষ্টি সুর থাকা সত্ত্বেও শুধুমাত্র অতিরিক্ত চেহারার কারণে একটা সময় কাটিয়েছেন চিন্তিত অবস্থায়। নায়ক হওয়ার স্বপ্ন শুধুমাত্র স্বপ্নই থেকে গিয়েছে এই অতিরিক্ত ওজনের জন্য। কীভাবে ফিরেছিলেন তিনি তার নিজের পছন্দের জীবনে? আদনান সামি উনিশশো একাত্তর সালের পনেরোই আগস্ট ইংল্যান্ডের লন্ডনে জন্মগ্রহণ করেন। তিনি পাঁচ বছর বয়স থেকে পিয়ানো বাজিয়েছিলেন এবং ন বছর বয়সে তার প্রথম সঙ্গীত রচনা করেছিলেন। তিনি পূর্বে একজন কানাডিয়ান নাগরিক ছিলেন, কিন্তু দু হাজার ষোলো সালে একজন স্বাভাবিক ভারতীয় নাগরিক হন। সামি যুক্তরাজ্যের ওয়েস্ট মিডল্যান্ডসের রাগবি স্কুলে পড়াশোনা করেন। আদনান কিংস কলেজ লন্ডন থেকে আইন ডিগ্রি নিয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তিনি ইংল্যান্ডের লিংসিন থেকে ব্যারিস্টার হিসেবে যোগ্যতা অর্জন করেছিলেন। সালটি তখন উনিশশো উনআশি। সে সময় তার ওজন দুশো তিরিশ কেজি। তার বাবার ক্যান্সার ধরা পড়ায় তড়িঘড়ি করে বাবাকে নিয়ে যান লন্ডনের এক হাসপাতালে। সেখানে তাই বাবার কথায় তিনি নিজের স্বাস্থ্যের পরীক্ষা করান। পরীক্ষার পর চিকিৎসকেরা জানান দ্রুত ওজন কমাতে, অন্যথা তার পক্ষে বেঁচে থাকা অসম্ভব। তার বাবা আদেশ দেন ওজন কমাতে। পরবর্তীতে তার বাবা মারা যান দু হাজার নয় সালে। এরপর তিনি তার পাহাড় সমান ওজন কমাতে পদক্ষেপ নেন। পরবর্তী ছ মাসে তার ওজন কমিয়ে আনেন একশো ষাট কেজিতে। তার ব্যক্তিগত মতে তিনি জানান যে ওজন কমাতে মানুষের মানসিক শক্তিটাই প্রয়োজন। ছয়ই জুন দু হাজার ছয় সালে তিনি খাবার খাবার পর পণ করেন নিজেকে নতুন এক জীবনে চালনা করার পথে। পরবর্তীতে তিনি খাবার দাবারের পাশাপাশি নিয়মিত ব্যায়ামও শুরু করেন। তিনি জানান সেই সময়টা তার do or ডাইয়ের মতো ছিল। তিনি নিজের সাথে সবসময় একজন ডায়েটিশিয়ান রাখতেন এবং তিনি তাকে ইমোশনাল ইটার বলে আখ্যা দিয়েছেন, কেননা স্বামীর খাবারের পরিমাণ নির্ভর করে তার মানসিক অবস্থার ওপর। শুধুমাত্র ডায়েট চার্টের মাধ্যমেই কমিয়েছিলেন চল্লিশ কেজি। এরপর তিনি একজন ফিটনেস ট্রেনারের কাছে যান, যিনি তাকে অনেকটা সময় ধরে হাঁটার পরামর্শ দেন। পরবর্তীতে দৌড়াতে শুরু করেন, পাশাপাশি ব্যায়াম তো ছিলই। তার সকালে শুরুটা হতো চিনি ছাড়া এক কাপ চা দিয়ে এবং সারাদিনের তালিকায় থাকত পোড়া মাছ, শাকসবজি, তেল ছাড়া পপকর্ন, পাশাপাশি ভাত, রুটি, চিনি এগুলো ছিল তার বাদের তালিকায় এবং রাতে সেদ্ধ ডাল খেয়ে ঘুমোতেন তিনি। চিনি জাতীয় কোনো জিনিস এবং অ্যালকোহলও এড়িয়ে যেতেন। আদনানি স্বামীকে কোনো এক অনুষ্ঠানে একজন প্রশ্ন করেছিলেন, আপনি কি করে দুশো তিরিশ কেজি থেকে আজ এ জায়গায়? তিনি বলেছিলেন, if you want something that you have never had, you have to do something that you have never done, অর্থাৎ আপনি যদি এমন কিছু চান যা আপনি কখনো করেননি, তাহলে আপনাকে এমন কিছু করতে হবে যা আপনি কখনো করেননি। বত্রিশ বছরের কর্মজীবনে সামি নিগার পুরস্কার, বোলান একাডেমি পুরস্কার এবং স্নাতক পুরস্কার সহ অনেক আন্তর্জাতিক পুরস্কারও জিতেছেন। আদনান সঙ্গীতে শ্রেষ্ঠত্বের জন্য নওশাদ সঙ্গীত পুরস্কারের সর্বকনিষ্ঠ প্রাপক। কিশোর বয়সে আদনান যখন স্টকহোমে একটি টিভি প্রোগ্রামে পিয়ানোতে পারফর্ম করেছিলেন, মার্কিন ভিত্তিক কিবোর্ড ম্যাগাজিন তাকে বিশ্বের দ্রুততম কিবোর্ডের মানুষ হিসেবে বর্ণনা করেছিলেন। উনিশশো একানব্বই সালে তিনি তার প্রথম কণ্ঠের একক অ্যালবাম রাগটাইম প্রকাশ করেন। আদনান সারা বিশ্বে চল্লিশটিরও বেশি দেশে তার একক কনসার্ট ট্যুরের বিক্রি হওয়া স্টেডিয়ামে সঙ্গীত উৎসবের জন্য পারফর্ম করেছেন। আদনান সামি দুশো তিরিশ কেজি থেকে আশি কেজিতে আসার অবিশ্বাস্য ঘটনাটি থেকে আপনিও কি অনুপ্রাণিত হয়েছেন? কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।